নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। একদম রোদ ঝলমলে সকাল দিয়েই আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে সমস্ত কাজটা সবই হয়ে গেছে, এখন চলে এসেছি বাগানে। বাগানে এসে তো বাগানে খেতে এসেছি, তোমরা সকলেই জানো বাগানে এসেছি ফুল তুলতে। আর সকালে আমার প্রথম কাজ হলো বাগানে এসে ফুল তোলা। কিন্তু তার আগেও বাগানে এসেছি, এখানটা ঝাঁট দিই, পরিষ্কার করি, তারপরে চান করি, তারপরে কিন্তু বাগানে আসি ফুল তুলতে। স্বাগত মাঝে মাঝে ফুল তুলে নেন, নিয়ে মন্দিরে দিয়ে আসে, আমিও তুলি। তো দুজনে মিলেই ফুল তুলি। স্বাগতকে ফুল তুলে দিচ্ছি মন্দিরে দিয়ে আসার জন্য। স্বাগত মন্দিরে ফুল দিয়ে এসেছে, আর আমি এখানে ঘরে ঠাকুরের সেবাও দিয়ে দিয়েছি। দেখো সাদা সাদা ফুলে ঠাকুরগুলোকে কত সুন্দর দেখতে লাগছে, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। তো ঠাকুরকে না খুব ভালো করে সাজালে নিজের মনটাও খুব ভালো লাগে। তো ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, এবার পালা আমাদের সেবা করার। তো সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, আমরা আমাদের সেবা করব বলে। তো দেখো আজকে দুটো জায়গাতে দুরকমভাবে চা বসিয়েছি, কেন সেটাও বলছি। তো আগের দিনের একটুখানি চা ছিল, সেটা ছোটো বাটিতে গরম করে আগে দেখে নিলাম চাটা ভালো আছে কি না। দেখলাম চাটা ভালো আছে, সেই জন্যই ওই চাটা আবার এই চায়ের সাথে মিশিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে আলুর তরকারি। আগের দিনে আলুর দম হয়েছিল রাত্রিরে, সেই আলুর দমটাকে ফ্রিজে ছিল, সকালে গরম করে নিচ্ছি আলুর দম, তার সাথে মুড়ি, তার সাথে হবে চা। এই হচ্ছে সকালের খাবার। তো সকালে খাওয়ার পরে আবার তো দুপুরে খাওয়ার জন্য সব কিছু রেডি করতে হবে, তো সেটারই তোড়জোড় এবার শুরু করব। অনেক দিন পর মিঠাইয়ের জন্য খাবার চলে এসেছে স্কুল থেকে। স্বাগত সকালে পড়তে যায় তো সেই জন্য টিউশানি যায়, সেই জন্যে সকালবেলা আর খিচুড়িটা আসে না। এখন তো স্বাগতর স্কুলের ছুটি, গরমের ছুটি পড়ে গেছে, ওই জন্যে 8টা থেকে পড়ায়, 10টা 10:30টার সময় ছুটি হয়। এবার মিঠাইয়ের স্কুলের খিচুড়ি তো 9টার মধ্যে দেয়া শেষ করে দেয়, ওই জন্যই ওর খিচুড়িটা আসে না। তো শনিবার যেহেতু স্বাগতর পড়ার ছুটি আছে, সেই জন্যই আজকে গিয়েছিল আনতে। তো আজকে খিচুড়ি দিয়েছি, সেই জন্য অর্ধেক ডিম দিয়েছে। যা প্রচণ্ড গরম পড়েছে না, আমি আর কাঠের দিকে যাইনি, এত গরম হচ্ছে আর কাঠে উনুনে রান্না করতে ভালো লাগে না আজকে। তো যদিও গরমের মধ্যে আমি করি, কিন্তু আজকে আমার সেইভাবে ভালো লাগেনি, ওই জন্যই সমস্ত রান্নাই গ্যাসে বসিয়ে দিয়েছি। ওদিকে ভাত ডাল তো হাঁড়ির মধ্যেই দিয়ে দিয়েছি ঘটি করে, তার সাথে দিয়েছি উচ্ছে আলু ভাতে। তো আর এদিকে কড়ার মধ্যে তরকারি হচ্ছে। আর মিঠাই খিচুড়ি খেয়ে এখন বসে পড়েছে ওর খেলা নিয়ে খেলা করতে। ও ঘর তৈরি করছে, এই খেলাটা না বেশ ও পছন্দ করে খেলা করতে। তো এইসবই খেলা করছে। আর এখানে দেখো খরগোশটাকেও ছেড়ে দিয়েছি গরমের মধ্যে বেচারি সেইভাবে ছুটোছুটি করতে পারছে না। আর মিঠাই যা তাড়াহুড়ো করছে না, কি বলবো, একে তো না ছুটে থাকতেও পারছে না। আর এখানে দেখো মিঠাই বসে পড়েছে চান করতে। তো এরও গরম হচ্ছে, খেলাধুলো খাওয়া সবই হয়ে গেছে, এখন বসে বসে চান করছে। চান করে না একদম উঠতেই চাইছে না, আমাকে বলছে তুমি চলে যাও, আমি একা একা চান করবো। তো ওকে আমি পরিষ্কার করে গা হাত পা রগড়ে তেল সাবান সবই মাখিয়ে দিয়েছি, তারপরে এর উপরে বসিয়ে দিয়েছি। এখন বসে বসে মিঠাই এর মধ্যে চান করুক। তো 5-10 মিনিটের আগে তো উঠবে না, যতক্ষণ না নিজে নিজে ওর খেলার মানে চান করার ধৈর্যটা চলে যাচ্ছে ততক্ষণ চান করিয়েই যাবে। মিঠাই চান করা কমপ্লিট হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। রান্না করেছি ডাঁটা আলু বেগুন বড়ি দিয়ে তরকারি, তার সাথে হয়েছে আম দিয়ে টকের ডাল, আর এখানে কাতলা মাছের ঝাল। ভাতটা তো হয়েছে, তার সাথে উচ্ছে আলু ভাতে। এই হচ্ছে দুপুরে রান্না। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়ে দিলাম, গরমের ঘুম, পাখা চালিয়ে একেবারে গরমে সন্ধে পর্যন্ত ঘুম দিয়ে নিলাম। ঘুম থেকে উঠে গাছে জল দিলাম, দিয়ে সন্ধে দিয়ে তারপরে মিঠাই ঘুম থেকে উঠলো, ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দাইয়ে দিয়ে এখন পড়তে বসিয়ে দিয়েছি। আর আজকে বন্ধুরা জানো তো রাত্রিরে রান্না করবো না। তো কেন রান্না করব না সেটা তোমাদের ঘরে একটু পরে বলছি। মিঠাই দেখো অটা কত সুন্দরভাবে লিখেছে, স্লেটের মধ্যে না খুব ভালো করে মুছতে পারছে না, আমি ওকে শিখিয়ে দিচ্ছি যে লেখো এরম এরম করে, আমি যেভাবে দেখাচ্ছি ও কিন্তু ঠিক সেইভাবেই লিখছে। আর দেখো সব কিছু তো ঠিকঠাকভাবে লিখতে পারছে না, একটু ইজিবিজিও করে ফেলছে। যাই হোক, এরকম লিখতে লিখতেই কিন্তু ও শিখে যাবে। তো একটা কাপড় ছেঁড়া দিয়েছি, সেটা করে স্লেটটাকে মুছতে বলছি, আমাকে তো স্লেটের মধ্যে হাত দিতেই দিচ্ছে না, কারণ ওর সব কিছুই নিজে নিজে করবে। ওই যে ওটা লিখছে দেখো কোথায়, একেবারে নিচে। আর কী যে ইজিবিজি করছে। যাই হোক, অ আ প্রথমকার জিনিস তো লিখে ফেলেছে, দুটো লিখলো বিসর্গ। মিঠাই বিসর্গ লিখতে খুব ভালোবাসে, শর্টে কাজ ছেড়ে দেয়, বিসর্গ লিখবো। তো এবার আমি রাত্রিরে বলেছিলাম রান্না করব না, তো সত্যিই রাত্রিরে রান্না করব না। তো কী রান্না করছি দেখো, দুটো লঙ্কা ভেজে নিচ্ছি। এই গরমে না আজকে মনে হলো রাত্রিরে একটু জল ঢালা ভাত খাবো, ওই জন্যে দুপুরে বেশি করে ভাত করে নিয়েছিলাম। বেশি করে ভাত করে একটু ঠান্ডা জল ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে চাপা দিয়ে রাখা আছে। আর রাত্রিবেলা মিঠাইকে পড়ানোর পর লঙ্কা ভেজে নিলাম, আর তার সাথে ভেজে নিচ্ছি পেঁয়াজ। আর দেখো রান্নার আবার ছুটি হয়, রান্না ঠিকই রান্না করতেই হবে। তো পেঁয়াজও ভাজা হয়ে গেল, লঙ্কাও ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। তো আজকে রাত্রিরে জল ঢালা ভাত, তার সাথে আলু ভাজা, পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ মাখা, লঙ্কা দিয়ে, আর তার সাথে তো রয়েছে লবণ। তো এই দিয়ে আজকে রাত্রিরের খাওয়া হবে। তো আমার ব্লগটা বন্ধুরা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।